Hello everyone, good morning. আমি গৌরী, চলে এসেছি তোমাদের সামনে আরও একটি নতুন ব্লগ নিয়ে। সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। আয়ুষ অ্যাডারেস মমস ব্লগে নতুন একটি ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক welcome. আজকের ব্লগটা শুরু করেছি রাত দশটা থেকে। হ্যাঁ, ঠিকই শুনছো, এখন ঘড়িতে বাজে রাত দশটা মতো। ছেলেকে খাওয়ালাম, তারপরে এই যে কিছু বাসন ছিল সেগুলোই এখন ধুয়ে নিচ্ছি।
সকাল থেকে ক্যামেরা অন করে যে তোমাদের সঙ্গে ব্লগ করবো সেটা একদমই আমার মনে ছিল না। আর সন্ধেবেলা যাও মনে পড়েছে, কিন্তু সন্ধেবেলা তো বাড়িতে ছিলাম না, ছেলেকে নিয়ে চলে গেছিলাম পড়াতে।
যখন আমি বাড়িতে এসেছি তখন বাজে রাত্রি নটা মতো। যেহেতু বাড়িতে ছিলাম না, রান্নাবান্না হয়নি, এখন রান্নাবান্না করব। মা এদিকে আটাটা মেখে রেখেছে, রুটি করব, আর তার সাথে ফুলকপি আলুর তরকারি আছে, রুটি দিয়ে হয়ে যাবে। আর করব একটু আলু ভাজা করব আমার জন্য ভাত দিয়ে খাওয়ার জন্য। আর এই দিকে দেখো এখন ঘড়িতে দশটা পনেরো মতো বেজে গেছে, আর আমার ছেলে ঘর পুরো পনেরো মিনিটের মধ্যে নোংরা করে ফেলেছে। এই ঘরটাকেও পরিষ্কার করব, কিন্তু তার আগে ভাবলাম চলো রান্নাটা আগে ঝটপট করে করে নিই, না হলে অনেকটা দেরি হয়ে যাবে। বাবা আসার আবার টাইম হয়ে গেছে, নাহলে বাবা এসে আবার বসে থাকতে হবে, খাবার পাবে না। আজ আমি তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করছি, হয়তো আমার এই কথাগুলো শুনে অনেকেরই খারাপ লাগবে, আবার অনেকেই হয়তো আমার সাথে একমত হবে। কিছু মানুষের খুব স্বভাব জানো তো, অন্যের সংসারের খবর নেওয়া। যেমন ধরো জিজ্ঞাসা করবে বাড়িতে বৌমা কি কাজ করে, রান্না করে তো, বাসন মাজে তো, এই কাজ করে তো, বা তুমি কেন রান্না করছো, বৌমাকে দিয়ে কেন করাচ্ছ না, এরকম মানুষ কিন্তু প্রচুর রয়েছে। তো তাদের সংসারের কোনো খবর তুমি পাবে না, তাদের কাজই হলো লোকের সংসারের খবর নেওয়া। নিজের সংসারে কিন্তু অনেক কিছু হয়ে যাচ্ছে, কিন্তু সেই খবর তোমার কানে একটুও আসবে।
যতটা পারবে নিজের সংসারের খবরগুলো নিজের কাছে ঢেকে রেখে দেবে, আর অন্যের সংসারের খবরগুলো নিয়ে আবার লোকের কাছে গিয়ে ভালোভাবে ওটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে লাগিয়ে দেবে। আবার এমন কিছু মানুষ আছে, ধরো তুমি তাদের কাছে তিলের গল্প করেছো, আর তারা গিয়ে আবার লোকের কাছে তোমার নামে তালের গল্প করে এসেছে।
এর সম্বন্ধে তুমি যতই বলো না কেন তারা কখনোই শুনেও শুধরবে না, কারণ এটা নিয়েই তারা থাকতে ভালোবাসে, এমনকি ভবিষ্যতেও তারা এটা নিয়েই থাকবে।
আবার এমন অনেক মানুষ আছে তাদের কৌতূহল কি জানো, কে শ্বশুরবাড়িতে গিয়ে রোগা হয়ে যাচ্ছে, কাকে শ্বশুরবাড়িতে কতটা কাজ করতে হয়, সে কেন মোটা হচ্ছে না, ওরে বাপরে বাপ, তাদের সাথে যদি না মিশতাম তারা যে এই ধরনের মানুষ সত্যি কখনো বুঝতে পারতাম।
তোমাদের শুধু এটুখানি বলতে পারি, সমাজে এই ধরনের মুখোশধারী মানুষের কাছ থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করবে, না হলে কিন্তু ভবিষ্যতে তোমরা অনেক বড় বিপদে পড়ে যাও। যাই হোক, তোমাদের সঙ্গে অনেক কথা শেয়ার করে ফেললাম। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু দেখো আমার আটার লেচি কেটে এখন কিন্তু রুটিও বানানো কমপ্লিট হয়ে যাচ্ছে। আর ওদিকে কিন্তু আলু ভাজাও বসিয়ে দিয়েছি, আলু ভাজাটাও প্রায় হওয়ার মুখে চলে এসেছে। আজকে না খুব একটা বেশি রুটি করতে হবে না, মাত্র ছটা রুটি করবো, চারটে বাবার জন্য আর দুটো মায়ের জন্য। লেচি কাটতে গিয়ে দুটো লেচি আবার বেশি হয়ে গেছে, সেটা কি করব, সেটা আবার ফ্রিজে ভরে রেখে দিলাম। কালকে সকালবেলায় মাকে কিছু ভেজে দিলে রুটি হোক বা পরোটা হোক, মা সেটা সকালবেলা খেয়ে নেয়। রুটি বলো, পরোটা বলো, লুচি বলো, এগুলো কিন্তু একটু গরম গরমই খেতে ভালো লাগে, ঠান্ডা হলে খুব একটা ভালো লাগে না। তো যাই হোক, আমার এদিকে কিন্তু সমস্ত রুটি করা কমপ্লিট হয়ে গেছে, ওদিকে আলু ভাজা হয়ে গেছে। আর রুটি করার পর দেখো আমার গ্যাসের পরিস্থিতি কি হয়েছে। আর এই গ্যাস আর রান্নাঘর যদি নোংরা থাকে না, আমার একদম ভালো লাগে না।
আর এটা আমার একটা স্বভাব বলতে পারো, রান্না করতে করতে মোছা। তো যদিও বা আজকে রান্না করতে করতে মুছিনি, একবারে এই যে রুটি হয়ে গেছে আর তর আলু ভাজাটাও হয়ে গেছে, তারপরে আমি আর কি ঘরটা মুছে নিচ্ছি। তারপরে বাসনগুলো মেজে নিয়েছিলাম। আর ঘড়িতে যখন ঠিক রাত এগারোটা পনেরো বাজে তখন ভাতও বেড়ে নিয়েছি, আলু ভাজা, ভাত, পাঁপড় ভাজা দিয়ে। চলো এখন রাত্রির খাওয়া দাওয়া করে নিই, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো হ্যালো এভরিওয়ান, তো কালকে তো আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। যখন আমি খেতে বসেছিলাম তখন বেজে গেছিলো এগারোটা দশ, আর ছেলের ওদিকে অনেকটা ঘুম পেয়ে গেছিলো, তাতে করে ওকে আমি খেয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর সেই জন্য আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আর আজকে হলো সকালবেলা, আজকে একটু লেট করেই উঠেছি, মানে সাতটার সময় উঠেছি। মোটামুটি কিছুটা কাজ কমপ্লিট করেছি, কিছুটা কাজ এখনও বাকি আছে। তো চলো তাহলে আজকের মতো এখানে ভিডিওটা আমি ইন করছি। আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, সকালবেলা এখন রান্নাবান্না বসিয়েছি, কি রান্না করছি না করছি সেটা তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পারবে। তো চলো সবাইকে টাটা, বাবাই।